আয়রন সমৃদ্ধ খাবার, হ্যাঁ, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আমরা কিন্তু মুখস্থ খাবার খাই। আমরা মাংস এবং মাংস ভাত, এই যে এই দুইটা খাবার একটু বেশি ভালো লাগে, কিন্তু মাংসের মধ্যে কি সব পাওয়া যায়? না। মাংসের কি সব উপাদান আছে? না। আপনি এমন খাবার, এমন ফলমূল, এমন সবজি চয়েস করবেন যেটা কালারফুল, কালারফুল, আমি আবারও বলছি কালারফুল, বিভিন্ন কালারের হবে, রং বেরঙের হবে। তাহলে সুবিধা কি? যেমন আপনি যদি সবুজ শাকসবজি সবসময় খায়, সবুজ শাকসবজি, সবুজ শাকসবজিতে কি থাকে সবসময় মনে রাখবেন, সবুজ শাকসবজি আল্লাহর সৃষ্টি এবং এটা পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার আমার আপনার জন্য। আমরা যারা মিডিল ক্লাস এবং খুব ধনী মানুষ না, তাদেরকে বলবো যে আমাদের জন্য সবুজ শাকসবজি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাবার। সবুজ শাকসবজিতে আপনি সবচেয়ে ভিটামিন সি পাবেন, সবচেয়ে বেশি ভিটামিন এ পাবেন। আমি আবারও বলছি, ভিটামিন সি এবং ভিটামিন এ, এই দুইটা সবসময় আপনি সবুজ শাকসবজিতে পাবেন।